হে গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম একটি নতুন ব্লগ। আমরা চলে যাচ্ছি কক্সবাজার থেকে হিমছড়ির উদ্দেশ্য। এটা হচ্ছে কলাতলি। আপনারা কলাতলি থেকে উঠবেন, উঠে এটা রিজার্ভ নিয়ে নেবেন, কারণ এখানে ভেঙে ভেঙে ওঠা যায় না, এখান থেকে রিজার্ভ নিয়ে যেতে হয় এই হিমছড়িতে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ, আর পাহাড়ের নিচ দিয়ে যাইতে খুব ভালোই লাগে। হ্যাঁ, দেখেন রাস্তার পাশে পাহাড় এবং এর পাশে আছে সমুদ্র। আরেকটা কথা আপনাদেরকে অবশ্যই বলি, আপনারা কলাতলি থেকে উঠবেন, একটা রিজার্ভ অটো নিয়ে নেবেন, তাহলে সর্বোচ্চ ভাড়া নেবে 240 টাকা, কিংবা সিএনজি নিলে একটু বেশি নিতে পারে। তো আপনারা সবচেয়ে ভালো হবে অটো দিয়ে যাবেন।
আমরা বর্তমানে অবস্থিত হিমছড়ির সামনে আছি, এখন পাহাড়ে উঠবো। হ্যাঁ, আসো। তাহলে ভাই আপনি ঘুরে, হ্যাঁ?
তো ফাইনালি আমরা চলে আসলাম হিমছড়ির সামনে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হিমছড়ির প্রথম গেট। আপনার প্রথমেই ঢুকতে হবে এই গেট দিয়ে। আর একটা কথা, ব্লগটি অবশ্যই কেমন হলো এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরকে ভালোভাবে ব্লগ দিতে পারি নাই। আর এটা হচ্ছে কাউন্টার, টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে হবে। হয় 30 টাকা করে টিকিট। আমরা দুইজন লোক, আমরা 60 টাকা দিয়ে কাটছি। এটা হচ্ছে মেইন কাউন্টার আর কি, ঠিক আছে। তারপর যে বামের দিকে, ওইদিকে ঢুকতে হবে, প্রবেশপত্র, এখানে আবার টিকিট দিয়ে তারপর পাহাড় দিকে উঠতে হবে। তো আসলে জায়গাগুলা অনেক সুন্দর, আসলে যারা যান নাই তারা অবশ্যই যাবেন। এখানে পাহাড়ে উঠলে মানে একটা মজা হয় আলাদা। তো দেখতে পাচ্ছেন, সদ্রি উঠতেছে। তো আমি বলছি তুই আগে যা, তারপর আমি উঠতেছি, ঠিক আছে।
কের গেটআপ আর সেটআপ, হুমা দেখে বুঝোস না আমরা যে কিশোরগঞ্জের নবাব।
এখন পাহাড়ে উঠবো, আপনারা আমাদের সাথে থাকুন।
আল্লাহ ভাই, এত উঁচু পাহাড়, আমি জানলে আরো আগে উঠতাম না আমি। হ্যালো গাইস, অনেক উঁচু পাহাড়, একে এই পর্যন্ত উঠতে তো দুইবার ক্ষুধা লাগছে। দেখেন, শান্তি, অনেক শান্তি।
তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম হিমছড়ির কাছে। তো দেখতেই তো পাচ্ছেন, আমরা এখন হিমছড়িতে আছি। আমরা এখন হিমছড়িতে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। মানুষ কি বলবো, মানে এখানে ছবি যে তুলবো সেই মানে ব্যবস্থা নাই, একজনের পর একজন আছে সিরিয়াল। আমরা প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে আমি এবং সবজি দুজনেকে পিক নিলাম এখানে। তো আমরা একটু নিচের দিকে যাচ্ছি পাহাড়ের। দেখেন ওয়েদারটা আমি কি বলবো, বারবার আমি একটা কথাই বলি যে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো দেখতেই তো পাচ্ছেন নিচে কত নিচু জায়গা, এখান থেকে যদি লাফ দেওয়া যায় তাহলে মানুষ আসলে আশা করি তার চেহারা কিতা, তার মনে করেন যে একটা চুলও পাওয়া যেত না, এরকম অবস্থা। চুল বললে হয়তো বিষয়টা ভুল বলছি। আচ্ছা যাই হোক, অবশেষে আমরা পাহাড়টা সবকিছু ঘুরলাম, ঘোরা এখন আমরা চলে যাব। আমরা এখন নেমে যাচ্ছি। তো আর দেরি নাই, কই অনেক 2-2.5 ঘন্টা ঘুরলাম, ঘোরা শেষে আমরা চলে যাচ্ছি।
যাওয়ার পালা।
আমরা সামনে আমাদের অটো আবার দাঁড়িয়ে আছে, এটা আমাদের অটো। আমরা এবং সদ্রি দুজনেই গাড়িতে উঠলাম, উঠে আমরা এখন চলে যাব। তো টাটা গুড বাই বলে আমি বিদায় নিচ্ছি। আমার সামনে বসছে একজন টাকলা মামা। তো ফাইনালি আমরা এখন চলে যাইতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ইনশাল্লাহ ভালো কিছু আনার চেষ্টা করব সামনে। তো ফাইনালি আমরা আবার কক্সবাজার আমাদের হোটেলে সামনে আসছি বর্তমানে। তো সবাই হ্যাঁ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।